নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার ঠিক পেছনে আলিপুর জু, পেছনে ঠিক আলিপুর জুয়ের উল্টো দিকেই রয়েছে আলিপুর মাছের অ্যাকোরিয়াম, ঠিক আছে? তো চলো মাছের অ্যাকোরিয়ামের ভেতরে যাই, কি কি মাছ আছে ফুল ডিটেলস ভিডিও দেখি। আর যারা আলিপুর চিড়িয়াখানায় আসছো তারা কিন্তু এই জায়গাটা একবার এসো, এই জায়গাটা সবাই আসে না, ঠিক আছে? তো এই জায়গাটা এসো, এই জায়গাটা খুবই সুন্দর। তো এই জায়গার সম্পূর্ণ ডিটেলস আমি আজ দিতে চলেছি, আলিপুর মাছের অ্যাকোরিয়াম। তো চলো যাওয়া যাক অ্যাকোরিয়ামের ভেতরে এবং সম্পূর্ণ ডিটেলসটা দেখানো যাক। এইখানে টিকিট মূল্য ছোটদের জন্য 10 টাকা এবং বড়দের জন্য 20 টাকা। তো চলো ধীরে ধীরে আমরা টিকিট কেটে ভেতর দিকে প্রবেশ করি। তো চলো টিকিটটা কেটে নেওয়া যাক। এখানে রয়েছে সম্পূর্ণ মাছের অ্যাকোরিয়াম, বিভিন্ন রকমের মাছ রয়েছে। তো চলুন একটা একটা করে দেখা যাক। এই মাছটার নাম গ্রিন টেরর। অ্যাকোরিয়ামে রয়েছে টেক্সাস সিটিলিট। আপনি যখন ঢুকবেন একটা জিনিস মাথায় রাখবেন, এখানে ভিডিও করতে পারবেন কিন্তু মোবাইল বা ক্যামেরা ফ্ল্যাশ অন করবেন না, তাতে মাছেদের কিন্তু অসুবিধা হয়। তো চলুন ধীরে ধীরে বাকি মাছেদের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে রয়েছে অ্যাঞ্জেল, এখানে রয়েছে মেক্সিকলিট। কাছে পুরো শ্যাওলা জমে গেছে, ভালো করে দেখাতে পারছি না। এই মাছ আমার কাছে আমার বাড়ির অ্যাকোরিয়ামেও ছিল।
এই মাছগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, রঙিন এবং গায়ে খুব সুন্দর সুন্দর ছাপা থাকে। কাছের অবস্থা ভালো না বলে কিন্তু দেখা যাচ্ছে না। এখানে রয়েছে জুয়েল চিচলিট, এখানে রয়েছে ব্লু আসমার। জলের মধ্যে একটা পাথরকে কি সুন্দর মাছের মতন চোখ মুখ বানিয়ে রেখেছে। এই অ্যাকোয়ারিয়ামের এই সাইডটা একদম ইয়ে হয়ে গেছে, যেহেতু এখানে ফিল্টার রয়েছে, ফিল্টার থেকে আয়রনের জন্য এই জায়গাটা একদম শেষ হয়ে গেছে। এখানে রয়েছে সার্পেটেট্রা। বন্ধুরা, এখানে কিন্তু অনেক মাছের নাম দেওয়া নেই, যেগুলোর নাম দেওয়া আছে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে গাপ্পি, মলি এই সমস্ত ছোট ছোট মাছ রয়েছে, যেগুলো যে কোনো মাছের অ্যাকোয়ারিয়ামের দোকানে দেখতে পাওয়া যায়। সেটা রয়েছে ক্যাটফিশ, এখানে রয়েছে সিলভার ডলার, এলিগেটর গার। এটা এই অ্যাকোয়ারিয়ামের সবচেয়ে বড় মাছ এখানে। আর এই মাছ কিন্তু মানে জলে অন্যান্য মাছদেরকে একদম আরাম করে খেয়ে ফেলে। বন্ধুরা, এখানে রয়েছে সিলভার আরোয়ানা। এই মাছের গোল্ডেন এবং ইয়েলো কালারের যেগুলো হয় খুব রেয়ার, সেগুলোর দাম কিন্তু প্রচুর হয়, প্রচুর। এখানে রয়েছে লেপোরিনাস, এটা হচ্ছে পাকু মাছ। এখানে রয়েছে প্যারেট ফিশ, এখানে রয়েছে জায়ান্ট গৌরামি, এখানে রয়েছে টিন ফয়েল বাব, এখানে রয়েছে অস্কার ফিশ।
এখানে রয়েছে টাইগার ফিশ। এখানে একদম ছোট্ট ছোট্ট দুটো গোলফিশ, না চারটে গোলফিশ রয়েছে এবং প্রচুর ছোট ছোট শামুক রয়েছে কিন্তু। এই দেখুন ওইদিকে দেয়ালে ভর্তি। এখানে রয়েছে ইউডো tetra, albino red fish shark. এই অ্যালবিনো শার্ক আমার কাছে ছিল আমার অ্যাকোয়ারিয়ামে। মারাত্মক লেভেলের অ্যাক্টিভ হয় এরা এবং খুব ফাস্ট হয়, খুব অন্যান্য মাছেদের থেকে এদের স্পিড মারাত্মক লেভেলের বেশি থাকে। যে যে মাছ সম্বন্ধে আমার আইডিয়া আছে সেগুলো আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন বিদায় চেয়ে নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার ওপিনিয়ন যদি বলা যায় মাছের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে তো ভালো, কিন্তু একটু মেনটেন্যান্সটা যদি ভালো হতো। 20 টাকা অনুযায়ী যে যা যা মাছ বা যা যা জিনিস এখানে রয়েছে সেগুলো ঠিক আছে, কিন্তু একটু কাজটা, জলটা, আয়রনগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেত তাহলে যারা দেখতে আসছে তাদের জন্য জিনিসটা আরও ভালো হতো। দেখা যাক পরবর্তীতে এনারা এটা করে কিনা। এবং আরেকটা জিনিস, এখানে আসার লোকেশান যদি জানতে হয় আমি ডেসক্রিপশানে আলিপুর জুয়ের যে ভিডিওটা আমার রয়েছে সেটা দিয়ে দেবো। একদমই আলিপুর জুয়ের উল্টো দিকে। আমি এখনও মাছের অ্যাকোয়ারিয়ামের গ্রাউন্ডে রয়েছি, সামনে টিকিট কাউন্টার আমার পেছনে, আর ঠিক আর উল্টো দিকে ওই যে দেখা যাচ্ছে আলিপুর জুয়ের টিকিট কাউন্টার রয়েছে, ঠিক রাস্তার এপারে এটা রয়েছে। এটা আলিপুর জুই মনে হয় এটাকে পরিচালনা করে, আলিপুর জুয়েরই এটা একটা অংশ মাছের। তো আলিপুর জুটা যেমন সুন্দরভাবে গোছানো গাছানো রয়েছে, তো উচিত এটাকেও আরো সুন্দর করা এবং বিভিন্ন মাছ নিয়ে আসা, এটা আমার ওপিনিয়ন। তো চলো আবার চলে আসবো আরো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বিদায় চেয়ে নিচ্ছি, বাই।